বরিশালের মানুষ যারা রয়েছি, আমরা এই বিষয়টা কতটুকু অনুভব করি সেটা আমার মনে হয় আমাদের প্রত্যেকের চিন্তা করে দেখা উচিত। আজকে চরমোনাইকে কেন্দ্র করে আমরা মানুষের কাছে যে ভালোবাসা পেয়ে থাকি, চরমোনাইকে কেন্দ্র করে মানুষের কাছে আমরা যে সম্মান ইজ্জত পেয়ে থাকি, এটা আপনার আমার কৃতিত্বের ফসল না, এটা আপনার আমার কৃতিত্বের ফসল না, বরং এটা এটা চরমোনাই মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইয়ের যে এখলাস ছিল, চরমোনাই মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইয়ের যে অবদান ছিল, সেই অবদানের ফসল। আমি ব্যক্তিগত প্রয়োজনে, ব্যবসায়িক প্রয়োজনে আলহামদুলিল্লাহ বেশ কয়েকটি দেশে সফর করেছি। সেই জায়গাগুলিতে গিয়ে যখন প্রবাসী বাংলাদেশি ভাইদের সাথে নিজেকে পরিচিত করি, আমার পরিচয়ের একটা পর্যায়ে গিয়ে যখন তারা পরিচিত হয় যে আমি চরমোনাই সংশ্লিষ্ট কেউ, তখন তাদের চেহারার দিক তাকালে একটা স্পষ্ট আলোর ছাপ সেখানে দেখতে পাই, একটা আনন্দ, একটা খুশির বার্তা তাদের মাঝ থেকে আমরা পাই। কেন? চরমোনাই এমন একটা মিশন, যেই মিশনকে নিয়ে, যেই মিশনকে হয়তো সব মানুষ গ্রহণ করতে পারে নাই, কিন্তু এই মিশনকে কেউ প্রত্যাখ্যান করে না। চরমোনাই এমন একটা জায়গা, চরমোনাই কেন্দ্রিক কার্যক্রম এমন কিছু কাজ, যেই কাজগুলোকে হয়তো সবাই এখনো পর্যন্ত লুফে নিতে পারে নাই, কিন্তু এই কাজগুলোকে পছন্দ করে সবাই। তো সুতরাং মানুষের যে এই ভালোবাসা, মানুষের যে আস্থা, মানুষের যে বিশ্বাস আমাদের প্রতি, এই আস্থা এবং বিশ্বাসকে মজবুত করার জন্য আমাদের আরো বেশি সাংগঠনিক কাজে মনোনিবেশ করা দরকার। সময় সব সময় আসে না, কিন্তু সময়কে যদি কাজে লাগাতে না পারি তাহলে এই ব্যর্থতার দায় কিন্তু হিসাব করে কুলানো যাবে না। সামনে আমাদের অনেকগুলো সুযোগ আছে, যে এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের এই মিশনকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ভাইয়েরা, আমরা অনেক সময় প্রশ্ন করি, আমরা অনেক সময় এই প্রশ্ন তুলি যে আমরা কি পেয়েছি, কি পাইনি, আমাদের কি অর্জন আর কি অর্জন আমরা করতে পারিনি। কিন্তু তার আগে আমরা একবারের জন্য কেন হিসাব মেলানোর চেষ্টা করি না যে আমরা আমাদের প্রচেষ্টার বদৌলতে যতটুকু পেয়েছি ততটুকু যথেষ্ট কিনা। গাছের মাথায় নারিকেল আছে, খাওয়ার শখ জাগছে, এই নারিকেল খাওয়ার জন্য গাছের গোড়ায় গিয়ে যদি নিব্বা জিহ্বা নাড়াচাড়া করা করতে থাকি, নারিকেল খাওয়ার স্বাদকে উপভোগ করা যাবে? কি করতে হবে? নারিকেল গাছে আগে উঠতে হবে। নারিকেল গাছে যদি ওঠা যায় তাহলে নারিকেল ধরা যাবে, নারিকেল খাওয়া যাবে, নারিকেলের স্বাদ উপভোগ করা যাবে। এই নারিকেল গাছে কিন্তু একবারের চেষ্টা ওঠা যায় না। আপনি উঠতে চেষ্টা করবেন, হয়তো হোঁচট খেয়ে পড়ে যাবেন। চেষ্টা যদি অব্যাহত থাকে আবার বেশি দূর উঠতে পারবেন, আবার হোঁচট খেয়ে পড়ে যাবেন। কিন্তু চেষ্টার ধারাবাহিকতা যদি থাকে অবশ্যই আপনি একসময় গাছের মাথায় উঠতে পারবেন, নারিকেল খেতে পারবেন। আমরা গাছে ওঠার চেষ্টা করার আগেই ফল খাওয়ার জন্য আমরা মানে উন্মুখ হয়ে থাকি। এটা আমাদের সবচেয়ে বড় একটা ব্যর্থতার দিক। রাজনীতিতে প্রবেশ করতে না করতে আমরা হিসাব মেলানো শুরু করছি যে আমরা কোন জায়গায় যেতে পারলাম, কোন জায়গায় যেতে পারিনি, কোন চেয়ারটা পেলাম, কোন চেয়ারটা পাইনি। এটা আমাদের একটা বড় ব্যর্থতার দিক। আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গায় আছি যে আমরা গাছে ওঠার চেষ্টায় আছি। এই চেষ্টায় গিয়ে আমরা হয়তো হোঁচট খাবো, আমরা শেষে পড়ে যাব। আবার যদি চেষ্টা করি আবার হয়তো কিছু দূর উঠতে পারবো। এই চেষ্টার ধারাবাহিকতা যদি অব্যাহত রাখতে পারি অবশ্যই সফলতা একসময় আমাদের আসবে। কোনো একটা নির্বাচনে অংশগ্রহণ করলেই সেই নির্বাচনে যদি ফলাফল সম্মানজনক না আসে আমরা হতাশ হয়ে যাই। কোনো একটা নির্বাচনে অংশগ্রহণ করেই আমরা বিজয়ের স্বপ্ন দেখি।
নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে পূর্ব শর্তগুলো ছিল, সেই শর্তগুলো আমরা কতটুকু পূরণ করেছি, এই নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আমার যে ভূমিকা ছিল সেই ভূমিকা আমি কতটুকু পালন করেছি, সেই হিসাবটা কিন্তু আমরা একবারও মেলাই না। কি কথা, ঠিক না ভাই? এজন্য চেষ্টার ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। সামনে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন, আমরা সাংগঠনিকভাবে যতটুকু জেনেছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী দিবে এবং খুব শক্তভাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ। আজকে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আমরা গত বছর সর্বপ্রথম প্রার্থী দিয়েছিলাম। গত বছর প্রার্থী দিয়ে আমাদের সাংগঠনিক যে অবস্থান ছিল, যেই পরিমাণ ভোট আমরা পেয়েছি, এটা অনেকের কাছে হিসাব না মিললেও আমার কাছে বেশ সন্তোষজনকই মনে হয়েছে। কারণ প্রথম নির্বাচনে অংশগ্রহণ করে, প্রথম নির্বাচনে একদম প্রস্তুতিবিহীন অংশগ্রহণের মাধ্যমে যতটুকু অর্জন ছিল, এটা একেবারেই নেহায়েত কম নয়। আজকে গত নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বিতামূলক অংশগ্রহণ ছিল এবং সম্মানজনক একটা ভোট প্রাপ্তির কারণেই আজকে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে নানা জায়গায় গুঞ্জন হয়।